ভারত মধ্যে বুঝতে পেরেছে আমার ধারণা এখন আমি পত্রিকায় দেখলাম অনেক হোটেল লাখে ওঠার মতো অবস্থা হয়েছে কলকাতায় ত্রিপুরায় হোটেলে কোনো লোক নাই বাংলাদেশে নাকি ভিসা দিবে না ভিসা না দিলে কিভাবে ব্যবসার ক্ষতি হয় তার এখন হারে হারে ট্রেন পাচ্ছে অনেকে চিকিৎসকরা বলেছিল তারা আমাদের চিকিৎসা দেবে না আমাদের নেতা আমাদের নেতাদের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং দেশকে সশেক মুক্ত করেছিলেন সেই দেশকে অবরোধ করতে চেয়েছিল ভারত এই অবরোধ দেখে না তারা এখন আল্লাহ রুয়াসের চিকিৎসাও দিবে তারা আবার ভিসাও দিবে তারা আবার হোটেলে ছিটে দেবে বরঞ্চ এই সরকারের উদ্যোগে আরো একটা নির্বাচনের ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী দেশ সেই নির্বাচনকে ভণ্ডন করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বিএনপি এবং আগামী দিনে যাতে সরকার গঠন করতে না পারে সেই চেষ্টা তারা জানাচ্ছে আমার কাছে মনে হয় এই অপচেষ্টাকে আমাদের রাখতে হবে এই ভিন্ন চেষ্টাকে আমাদের প্রতিহত করতে হবে আজকে যার দল যে অনুষ্ঠানের আয়োজন করেছেন প্রতিবাদ সভার আয়োজন করেছেন এই কারণে এই অনুষ্ঠান এবং আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি দেখতে ভাবে বলছি বাংলাদেশ কখনো বিশ্বের কারো কাছে মাথা নত করে ভারতের কাছে গণতন্ত্র শিক্ষার কোন কারণ নাই ভারত একমাত্র দেশ যারা হিন্দু ছাড়া চোখে আর কোনো জাতি থাকে না আরে ভাই বাংলাদেশের সব নিরাপদ সংখ্যা লঘু হিসাবে যারা আমরা সংখ্যালঘু বলি না তারা আমাদের ভাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হাজার বছরের ঐতিহ্য নিয়ে তারা পাশাপাশি বসবাস করছে এই ধরনের কোন ঘটনা নাই ঘটনা যা কিছু ঘটে সেটা সীমান্তের ওপারে। সেটা সংখ্যালঘু বলে যাদেরকে চেনে একটার পর একটা মসজিদ ভেঙে ফেলছে সেটা তখন আপনাদের চোখে পড়ে না সেখানে আপনারা রাম মন্দির থেকে শুরু করে সেখানে মুসলমানদের উপাসনা এমনকি আজমের শরীফ সারা পৃথিবীর মানুষ এদের শুধু মুসলমান না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আজমর শরীর মিলে সেটা নিয়েও আপনারা প্রশ্ন তুলছেন সেজন্য আমার মনে হয় এইসব পথ ভারত পরিত্যাগ করবে এবং সত্যিকারের বন্ধ হিসাবে তারা নিজেদেরকে প্রমাণ করবে এই প্রত্যাশা আমরা করি এবং আমরা মনে করি এই দুই দেশের সম্পর্ক হবে সমমর্যাদা সমবন্ধুত্ব এবং সমস্বার্থের সমন্বয় একটি বন্ধুত্ব এটাই আমরা প্রত্যাশা করি সকলকে ধন্যবাদ বাংলাদেশ আসলে এখানে মিটিং করা মাইকের শব্দ সেখানে কথা বলা এবং সোনা প্রকৃত শুরুতেই আমি আজকে আয়োজককে ধন্যবাদ জানাই তারা যে বাংলাদেশের প্রতি আন্তর্জাতিকভাবে আমাদের নিকট প্রতিবেশী যেভাবে মিথ্যা আহ্বান ছড়াচ্ছে দেশের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে সরকারকে নাজক অবস্থায় ফেলার চেষ্টা করছে আমি সেটা ধন্যবাদ জ্ঞানে যে তার প্রতিবাদে আজকে তারা এই আয়োজনটা করেছে বন্ধুরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার একটা শুভ সম্ভাবনা দেখা দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে প্রশ্ন সেটা সামনে এসেছে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য স্বাধীনতা কিন্তু পার্শ্ববর্তী বয়সে একাত্তর সালে আমাদের সমর্থন করলেও বন্ধু ভাবাপন্ন দৃষ্টিতে আমাদের পাশে এসে আজকে তারা একেবারেই স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রতিপক্ষ হিসাবে নিজেকে দাঁড় করেছে আমরা মনে করি সারা বিশ্বে সকল দেশ আমাদের বন্ধু যারা গণতন্ত্রের প্রতীক যারা গণতন্ত্রের পক্ষে কাজ করবে ফ্যাসিবাদের বিরোধিতা করবে তারা ওদের বলে বন্ধুরা বাংলাদেশের ছাত্র জনতা কত করেছে আর ভাষায় দিয়ে রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিবাদকে পরাজিত করেছে গত 16 বছর ধরে বাংলাদেশে এই ফ্যাসিবাদ শুধু হত্যাকাণ্ডেই চালায়নি কোন কোন সঙ্গে নিখোঁজ এত নির্মমতা পৃথিবীর অনেক দেশে আমরা লক্ষ্য করি দেখি আমার দেশে আমরা সেটা প্রচুর যে নির্বাচনের ব্যবস্থা ধ্বংস করেছে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে সাংবাদিকরা কিছু লিখতে পারে না স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা কঠিন ব্যাপার আপনি অবস্থায় চলাফেরা করবেন কথাবার্তা বলবেন সেটা গত ষোলো বছর একেবারেই অসম্ভব ব্যাপার মিডিয়া বলতে ছিল আউনি তোষক আসিনা তোষক এছাড়া কোন মিডিয়া কখনো স্বাভাবিক ভাবে তারা লিখতে পারে নাই বলতে পারে নাই চলতে পারে এখন সেই পরিস্থিতি অবসান ঘটে ছাত্র জনতা মুক্তির রক্ষা দিয়ে সেই পরিস্থিতির অবসান ঘটে একটা স্বয়ংনা দেখে দিয়েছে বাংলাদেশে 71 সালে যে মুক্তিলিত হয়েছিল সেই মুক্তিপথে যে গণতন্ত্রে রাখা था স্বাধীনতা সেটা প্রতিষ্ঠা পদ্ধতি প্রতিষ্ঠা এটা কল্পনা করা যায় বাংলাদেশে স্বাধীনতার ঘোষণকে বানানো হয়েছিল পাকিস্তানের জন্য সেই জারামান শুধু বাংলাদেশের জন্য সারা বিশ্বে কামে মানুষের জন্য একটি শ্রদ্ধার পাত্র ছিলেন তার বিরুদ্ধে যে অপপ্রচার করেছে শেখ হাসিনা এবং তার দল শেখ আওয়ামী লীগ এবং তার সরকার এটা ভাবা যায় দেশ নেত্রী বেগম খালেদা যা এদেশের কৃষক শ্রমিক বেরোধী মানুষের জন্যে যে কাজ করেছে বিশ্বে একটা বিরোধ করা সেই নেত্রীকে প্রথম প্রকৃত বিচারের নামে তাকে দশ বছরে কারাগারে আঠকরা তার রায় দিয়েছিল। বাংলাদেশের বিচার ব্যবস্থা বংশীল করেছিল এইসব দেশ কেন্দ্রিক আল্লার রহমতের রক্ষা পেয়েছে বিনা চিকিৎসায় অনন্যপূর্ণ অবস্থান রয়েছে রাহামা যিনি এই বিদেশ থেকে দীর্ঘ আঠারো বছর

জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদ সম্প্রসারণ তাদের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করবো এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ